নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সামনেই লোকসভা ভোট, কিন্তু তার আগে সংসদের উচ্চকক্ষে ভোট ঘোষণা হয়ে গেল। 15টি রাজ্যের 56টি রাজ্যসভা আসনে ভোট গ্রহণ হবে আগামী 27শে ফেব্রুয়ারি, অর্থাৎ বাজেট অধিবেশনের পরেই এক কথায় মেগা ইভেন্ট হতে চলেছে সংসদে। যে 15টি রাজ্যে ভোট ঘোষণা হবে তার মধ্যে রয়েছে বাংলাও। পশ্চিমবঙ্গের 5 রাজ্যসভা আসনে হবে ভোট। লোকসভা ভোটের আগে রাজ্যসভায় এই নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যসভার আসন সংখ্যা বাড়ানো সব দলের কাছেই একটা বড় চ্যালেঞ্জ। সোমবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, বাজেট অধিবেশনের পরেই 27শে ফেব্রুয়ারি রাজ্যসভার 56টি আসনে ভোট গ্রহণ হবে। 15টি রাজ্যের মোট 56টি আসনের ভোট গ্রহণ। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 15ই ফেব্রুয়ারি, সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত হবে ভোট গ্রহণ। তারপরেই হবে ভোট গণনা, অর্থাৎ একদিনের মধ্যেই হবে ফলাফল ঘোষণা। 56টি আসনের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক আসন রয়েছে উত্তরপ্রদেশে। যোগীর রাজ্যের 10টি আসনে ভোট হবে উত্তরপ্রদেশে। আসন সংখ্যা নিরিখে উত্তরপ্রদেশের পরেই রয়েছে বিহার এবং মহারাষ্ট্র। এই দুই রাজ্যের 6টি করে আসনে হবে ভোট গ্রহণ। অন্যদিকে পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশে 5টি করে আসনে ভোট গ্রহণ। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং রাজস্থানে 3টি করে আসন। ছত্তিশগড়, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের একটি করে আসনে ভোট গ্রহণ হওয়ার কথা। যদিও রাজস্থান এবং ওড়িশার রাজ্যসভা আসনের মেয়াদ শেষ হচ্ছে 2024-এর 2রা এপ্রিল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, ভোটের বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে 2024-এর 8ই ফেব্রুয়ারি। মনোনয়নের নথিপত্র জমা দেওয়ার শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি আর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন হলো 20 ফেব্রুয়ারি। 27শে ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত ভোট গ্রহণ। সেদিনই বিকেল 5টা থেকে হবে ভোট গ্রহণ, অর্থাৎ 29শে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হবে বলে নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে। লোকসভা ভোটের আগে এই রাজ্যসভার 56টি আসনের নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ উচ্চকক্ষে শাসক দলের আসন সংখ্যা বেশি থাকলে অনেক ক্ষেত্রেই সুবিধা হয়। সেই কারণেই লোকসভা ভোটের আগে দুই পক্ষের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।